ইনফরমেশন আইছিল, যেহেতু বালাছড়া বিট অফিসও আইছে আর আমরা কাছে আইছে ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিমের কাছে, যে এরকম একটা গরু মারা হয়েছে এই জায়গাতে, মানে বাঘে অ্যাটাক করে এটা জঙ্গলে টানিয়া লয়ে গেছে। তো লোকাল মানুষরা তো অবভিয়াসলি বাঘ নামই বহুত ডেঞ্জারাস। তো আর তারপরে গিয়া আমরা আর কি মানে বহুত মানে প্ল্যানিং করিয়া তো আমরা ভাবছি যে আজকে আমরা এটা ডিপ্লয় করে দেবো, মানে আর কি কেজটা, যাতে আর কি মানে দেখেন এদিকে আর কি বাগানের অঞ্চলের মানুষরাও আছে যারা এদিকে কাজ উজ করতে আয়, তো গার্ডেন অফিসিয়ালসরাও আছে। তো ইন কেস মানে by the grace of God কি এখন অব্দি মানে সিভিলিয়ানের উপরে কোনো অ্যাটাক হইছে না, জাস্ট খালি ডোমেস্টিক অ্যানিমেলের উপরে অ্যাটাক হইছে। এন্ড আমরা এটা যতটুকু সম্ভব আমরা এটা সলিউশন করার চেষ্টা করতে আছি। মানে আমরা এই বাগান অঞ্চলের মানুষরাও খুব বড় কোঅপারেশন আছে, আজকে সারাদিন ধরে আমরা এটা লাগাইতে আছি আজকে। আর আপনারা সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে আমরা পিঞ্জরা লাগানোর পরে কেউ যেন এই এরিয়াত না আয়। কেন? কারণ না মানে মানুষের গন্ধ পাইলে এই বাঘটা আইতো না। মানুষের গন্ধ যদি বহুত বেশি মানুষ আয়, আমরা এটা লাগাই যাবো গিয়া, আর তারপরে গিয়া এটা মনিটর করা হইব। তারপরে গিয়া যদি এটা ঢুকে তে তখন গিয়া আর কি মানে আমরা আয়া এটারে ইয়ে করিয়া যাবো।
তো আপনারা আশাবাদী যে যদি এখানে বাঘটা তাকিয়ে থাকে তো আপনারা যে অভিযান, আপনাদের যে সেই অভিযান সেটা সফল হবে, আশাবাদী?
হ্যাঁ, সফল ইন the sense আমরা মানে মানুষের সেফটি মানে আমরা সাকসেস, বাস এটা মানুষ জীবজন্তু আশেপাশে, কারণ হেও একটা জীব দেখো, হেও তারও তো একটা প্রাণ আছে না, তো আমরা এটা দায়িত্ব যে আমরা তারা এনিহাও বাঁচাইতাম, তারও বাঁচানি দরকার মানুষেরও।
আদার। তো ধন্যবাদ স্যার।
আর তো আর cachar জেলায় আর এরকম ঘটনা হয়নি নাকি?
হ্যাঁ না, আছে আছে ঘটনা হইছে, বাট মানে এটা আর কি অতটুকু বেশি আর কি হাইলাইট হইছে না ওই টাইমে।
হয়েছে কি?
কারণ দেখেন প্যানিক হয়ে লাভ নাই না। আজকে দেখেন আপনারাও আর কি মিডিয়া সম্পর্কে আপনি জিগাইতেছেন দেখিয়া আপনারা স্পটে আছেন দেখিয়া আপনারা কোয়া হইতেছে, কিন্তু এখন যদি বরাকভ্যালির মানুষরা জানে যে এদিকে বাঘ আছে, তো এটা ভয় করিয়া আর কি মানুষের ঘর থেকে বাড়িত না, তো বেকার ওই টেনশনটা। আর দেখেন এতদিন অবধি বাঘ যে জায়গাতে আসিল এটা হলো বনাঞ্চল, মানে জঙ্গল এরিয়া, তো ওইদিকে তো মানুষ আর যাবার কথা না না। কিন্তু এটা দেখেন এটা একটু মানে ডলুর যে এটা এদিকে সিভিলিয়ান এরিয়া কয়, এটা মানে মানুষ উনুষ আয় যায় কাজ উজ করে, তো ওইটার সেফটির লিগা মানে তারার সেফটির লিগা এটা আজকে ট্র্যাপ লাগানো হইতেছে কেজ। দেখি ঠাকুরের আশীর্বাদে যদি এটা সেফলি ঢুকে যায় তা আমরা আর কি ইনিশিয়েট করা সাকসেসফুল হইতে পারবো।
ধন্যবাদ।